মৌলানা শাতির খান যদি বেঁচে থাকতেন তাহলে তাকে জিজ্ঞেস করা যাইত যে আপনি কি ভাবছেন যে আপনার পরে এইভাবে মানুষ এত স্মরণ করবে? আমার মনে হয় এটা কিন্তু খেয়ালও করে নাই উনি, চিন্তার মধ্যে ওনার ছিল না। কাজ করে যাব, আল্লাহর জন্য করে যাব, আল্লাহ যেটা দিবেন সেটা সন্তুষ্ট থাকব। সেই রকম মন যখন হবে মানুষ আপনাকে আমাকে স্মরণ করবে। এই কথাগুলো আমি আপনাদেরকেও বলছি, আমি আমাকেও বলছি যে আমরা যেন সাময়িক কোনো সুনামের পিছনে না দৌড়াই। সুনাম কামানোর জন্য কি একটা ভালো কাজ করে, হ্যাঁ, দুনিয়ার 2 টাকা দান করলেও ফেসবুকে দিয়ে দেওয়া, রুগী দেখতে গিয়া ওই লোকের কাপড় চোপড় ঠিক নাই তার সাথে সেলফি তুলিয়া ছবি দেওয়া, এগুলো কোথায় পাইছেন? রুগী দেখতে গেলে সব আছে কি না? সেলফি তুলে তো আপনি সব নষ্ট করতেছেন, কেন তুলতে হবে? সংগঠনের কোনো দায়িত্বশীল গেলেন কোথাও, কেউ তুলে দিল এটা মেসেজ হিসাবে, সেটাকে আমি নিষেধ করছি না, কিন্তু সব কিছু যেন অনলাইন না হয়, কিছু বিষয় অফলাইন থাকা দরকার আছে, আছে কি না? কী দিয়ে আমরা বুঝি? বলে দোয়া কোন সময় বেশি কবুল হয়? ফি জাউফিল লাইলিল আখির, শেষ রাইতে। এটা তো অনলাইন না অফলাইন? তাহলে বোঝা গেল আল্লাহর পছন্দ অনলাইন না অফলাইন? শেষ রাইতের নামাজ ফাইন্নাহু দাবাতুস সালিহিন, শেষ রাতের নামাজটা কি? যে সালেহ হওয়ার আলামত হচ্ছে শেষ রাইতের নামাজ। নামাজে রসুলুল্লাহর পদ্ধতি কি? যে যখন মানুষকে নিয়ে রসুলুল্লাহ নামাজ পড়তেন, অল্প নামাজ সময় নামাজ শেষ করতেন। কানা আখাফুস সালাত বিতামামিন, রসুলুল্লাহ পূর্ণতার সাথে সবচেয়ে সংক্ষেপ নামাজ আদায়কারী ছিলেন। আর যখন একাকী নামাজ পড়তেন পা মুবারক ফুলে যেত, এত লম্বা সময় সিজদা দিচ্ছেন, আম্মা জান মনে করছেন রসুলুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে কী বোঝা গেল যে তাহলে আমাদের কি বলে নামাজ যখন মানুষের সাথে পড়বো তখন আর শেষ হয় না। মানে বোঝার জন্য আলেমদেরকে বলছি, ভাই যখন আমি মানুষকে নিয়ে নামাজ পড়ব তখন আপনি কতটুকু লম্বা করবেন? নবীজি বলছেন যে আপনার পিছনে জাল হাজা দাইফ মুসাফির, আপনার পিছনে মুসাফির থাকতে পারে, হাজতওয়ালা মানুষ থাকতে পারে, দুর্বল অসুস্থ মানুষ থাকতে পারে। এই জন্য আমাদের সমাজে অবশ্য নামাজ বেশি সংক্ষেপই হয়, এখানে এই ওয়াজের দরকার নাই, কমই পড়েন আপনারা। কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক লম্বা হয়ে যাচ্ছে নামাজ, বিশেষ করে রাস্তার পাশে যে মসজিদগুলো আছে তারা এটা খেয়াল রাখবেন, এখানে মুসাফির থাকতে পারেন, হাজতওয়ালা মানুষ থাকতে পারেন। আর এমনি তো প্রশান্তভাবে নামাজ পড়বেন, এটা তো অবশ্যই কাম্য। সারকুল্লাহ বলতেন যে সুন্দর করে শান্তি মনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কথা। বিষয়টা আলাদা আলাদা। আপনাদের খেয়াল আছে কি না, আমাদের বীর মুর্শিদ সবসময় দোয়া করতেন, আল্লাহ মারা যাওয়ার পরে নেকি দিয়ে স্মরণ করার মানুষ বাকি রাখিও। মনে আছেন এটা না বলে গেছো? সবসময় কি বলতেন? নেকি দিয়ে ইয়াদ করনেওয়ালা বাকি রাখিও। আর তাজকেরা, সেটা কেমন যে দোয়ার মাধ্যমে হইতে পারে, আলোচনার মাধ্যমে হতে পারে। এই জন্য তাফসিরে তাবারি যদি খোলেন, ইবনে কাসির খোলেন, কুরতুবী খোলেন, এই কথাগুলো পাবেন যে ইব্রাহিম আলাইহিস সালামের এই দোয়া আল্লাহ কেমন করে কবুল করছেন। বলে তিনি এমন নবী যে নবীর ব্যাপারে সকল ধর্মাবলম্বীরা তাকে তার নবী বলে। ইহুদিরা বলে তিনি আমরা তার অনুসরণ করি, ঈসাইরা খ্রিস্টানরা বলে আমরা তার অনুসরণ করি, আর আমরা তো বলি মুসলমানরা কার অনুসরণ করে? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়াসাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইহুদিরা যে বলে তাদের নবী ইব্রাহিম, আর কে বলে? নাসারারা বলে মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, এরকম আয়াত। হাফিজ সাহেবরা অনেক আছেন এখানে। তাইলে ইহুদি ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, হানিফ মুসলমান ছিলেন, সুবহানাল্লাহ। তাহলে তার এই দোয়ার একটা ফসল বলা হয় যে সকল ধর্মের মানুষ তাকে নেকির সাথে ভালোভাবে, ইহুদি খ্রিস্টানরা সঠিকভাবে করে না, কিন্তু সম্মানের সাথে তাকে স্মরণ করে। এই দোয়া তার কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে আর আমাদের নবী এই দোয়া করার আগেই আল্লাহ বলছেন যে যেখানে আমি আল্লাহর নাম স্মরিত হবে সেখানে আপনার নাম স্মরিত হবে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা জুকির তু জুকির থামাই, সেটা আলাদা আলোচনা। তাহলে বোঝা গেল যে আলোচিত থাকার যে মানসিকতা, এটা আপনার মধ্যে কাজ যদি করেও সেটাকে আপনি নবীদের তরিকায় নিয়ে আসবেন, আল্লাহর অলিদের তরিকায় নিয়ে আসবো। যে আলোচিত থাকার মাধ্যম এটা না যে সাময়িক কোনো সুনাম বা কোনো একটা কাজ করে নিজে নাম ফুটানোর মধ্য দিয়ে নামি হওয়া যাবে না। নামি হওয়া যাবে যদি আমরা খালিসভাবে কাজ করতে পারি, তাহলে আশা করা যায়। আমার তো জানি কেন মনে হয় মৌলানা শাতির খান যদি বেঁচে থাকতেন তাহলে তাকে জিজ্ঞেস করা যাইত যে আপনি কি ভাবছেন যে আপনার পরে এইভাবে মানুষ এত স্মরণ করবে? আমার মনে হয় এটা কিন্তু খেয়ালও করে নাই উনি, চিন্তার মধ্যে ওনার ছিল না। কাজ করে যাব, আল্লাহর জন্য করে যাব, আল্লাহ যেটা দিবেন সেটা সন্তুষ্ট থাকবো। সেই রকম মন যখন হবে মানুষ আপনাকে আমাকে স্মরণ করবে। এই কথাগুলো আমি আপনাদেরকেও বলছি, আমি আমাকেও বলছি যে আমরা যেন সাময়িক কোনো সুনামের পিছনে না দৌড়াই। সুনাম কামানোর জন্য কি একটা ভালো কাজ করে, হ্যাঁ, দুনিয়ার 2 টাকা দান করলেও ফেসবুকে দিয়ে দেওয়া, রুগী দেখতে গিয়া ওই লোকের কাপড় চোপড় ঠিক নাই তার সাথে সেলফি তুলিয়া ছবি দেওয়া, এগুলো কোথায় পাইছেন? রুগী দেখতে গেলে সব আছে কি না? সেলফি তুলে তো আপনি সব নষ্ট করতেছেন, কেন তুলতে হবে? সংগঠনের কোনো দায়িত্বশীল গেলেন কোথাও, কেউ তুলে দিল এটা মেসেজ হিসাবে, সেটাকে আমি নিষেধ করছি না, কিন্তু সব কিছু যেন অনলাইন না হয়, কিছু বিষয় অফলাইন থাকা দরকার আছে, আছে কি না? কি দিয়ে আমরা বুঝি? বলে দোয়া কোন সময় বেশি কবুল হয়? ফি জাউফিল লাইলিল আখির, শেষ রাইতে। এটা তো অনলাইন না অফলাইন?
তাহলে বোঝা গেল আল্লাহর পছন্দ অনলাইন না অফলাইন? শেষ রাইতের নামাজ ফাইন্নাহু দাবাতুস সালিহিন। শেষ রাতের নামাজটা কি? যে সালেহ হওয়ার আলামত হচ্ছে শেষ রাতের নামাজ। তো শেষ রাতের যে নামাজ পড়ি আমরা, এটা কি লাইভ করেন আপনি? করতেও পারে কেউ কেউ, জানি না, একজন করছে দেখছি আমি। আচ্ছা, তো এগুলো করা যাবে না। কি যে আমরা কিছু কাজ, আমার ওনার কথা থেকেই বলতেছি আমি, যে ওনার কথা স্মরণ করেই আমি বলছি, তাকে স্মরণ করেই বলছি মৌলানা সাতির খানকে, যে আমরা আল্লাহর জন্য কাজ করে যাব। আল্লাহ কোথায় আমাকে রাখবেন, কিভাবে সম্মানিত করবেন, এটা আল্লাহ ভালো জানেন। আর মুমিনের মূল সম্মানের জায়গা হচ্ছে আখেরাত, ঠিক আছে কি না? আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখেরাতের ইজ্জতের জিন্দেগি নসিব করেন, আল্লাহুম্মা আমিন। বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবন থাকান, এই যে একটা ঘটনা আসছে আল্লাহ নবীর এক সাহাবিয়া থেকে, লম্বা বিষয়, যে উনি দান পাঠাইছেন একজনের কাছে, বলছেন তুমি যাবা, কে দিছে বলবা না, সালামও দিবা না, কথা বলবা না, রেখে চলে আসবা। পরে ব্যাখ্যা দিলেন যে দেখো, তুমি যদি সালাম দিতা তাহলে প্রশ্ন সালামের পরে কালাম আসতো, ওয়ালাইকুম সালাম, এটা কে পাঠাইছেন, আমার নাম আসতো। আমি চাই আমি যে দিছি এটা জানার দরকার নাই, তুমি গিয়া এই ময়দার বস্তাটা, আটার বস্তাটা তার ঘরের মধ্যে রেখে চলে আসবা। কেন? যে আমি চাই না আমার নামটা, আমি তো তার জন্য, সে আমাকে চিনবে জানবে, এই জন্য আমি তার কাছে কি করি না, এই দান করি না। এই জন্য আল্লাহ মানুষের আরেকটা বৈশিষ্ট্য এরকম পাওয়া যায়, এটা নিষেধ নাই, কি যে আপনি যদি কাউকে দান করে দোয়া করা বলা, অনেকে আছেন এটা বলবেন না। কেন? লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। কেউ যদি আল্লাহর ওয়াস্তে দান করে, মুমিনদের বৈশিষ্ট্য কেমন হবে? ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা তোমাদেরকে পানাহার করাচ্ছি আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, আমরা হ্যাঁ তোমাদের কাছ থেকে কোনো জাযা, কোনো শুকরিয়া চাই না। এই জন্য ওই যে উনি খাবার পাঠাইছেন, আয়াতের উপর আমল করছেন যে কোনো সালাম কালামের দরকার নাই, শুধু পৌঁছে দেওয়া। আপনি আমাদের বড় সাহেবের বালাই হাওরের কান্না যদি পড়েন, ওগুলা একসময় আমরা মনে করতাম কেমন, বুঝতাম না। তিনি এক জায়গায় লিখছেন যে গভীর রাইতে গিয়া গরিবের বিঠায়, মনে আছে নাকি? গরিবের বিঠায় গিয়া তুমি কি করবা, কদুর বিচি বপন করে আসবা, ঠিক আছে? সে জানবে না, সে ভাববে এমনি হইছে, তুমি এটার সব পাইতে থাকবা, সে খাবে আর তোমার নামের দরকার নাই, আল্লাহ দেখবেন, আর কেউ জানবে না। সুবহানাল্লাহ। এই বালাই হরের কান্নার মধ্যে এটা আছে তো, গল্পের মাধ্যমে তিনি এটা বোঝানোর চেষ্টা করছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করতে। যেটা আমি বলছিলাম যে লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, এটাই হচ্ছে ইমানদারদের বৈশিষ্ট্য, যে আমরা নেকির কাজগুলো যেন খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য আমরা করতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। সব ক্ষেত্রে এই কথা প্রযোজ্য, দিনে ইলিমের ক্ষেত্রে, ওয়াজের ক্ষেত্রে, দান সদকার ক্ষেত্রে, তেলাওয়াতের ক্ষেত্রে। আপনি দেখবেন যে নামাজে রসুলুল্লাহর পদ্ধতি কি, যে যখন মানুষকে নিয়ে রসুলুল্লাহ নামাজ পড়তেন, অল্প নামাজ সময়ে নামাজ শেষ করতেন। কানা আখাফুস সালাত বিতামামিন, রসুলুল্লাহ পূর্ণতার সাথে সবচেয়ে সংক্ষেপ নামাজ আদায়কারী ছিলেন। আর যখন একাকী নামাজ পড়তেন পা মুবারক ফুলে যেত, এত লম্বা সময় সিজদা দিচ্ছেন, আম্মা জান মনে করছেন রসুলুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে কী বোঝা গেল যে তাহলে আমাদের কি বলে নামাজ যখন মানুষের সাথে পড়বো তখন আর শেষ হয় না। মানে বোঝার জন্য আলেমদেরকে বলছি, ভাই যখন আমি মানুষকে নিয়ে নামাজ পড়ব তখন আপনি কতটুকু লম্বা করবেন? নবীজি বলছেন আপনার পিছনে জাল হাজা দাইফ মুসাফির, আপনার পিছনে মুসাফির থাকতে পারে, হাজতওয়ালা মানুষ থাকতে পারে, দুর্বল অসুস্থ মানুষ থাকতে পারে। এই জন্য আমাদের সমাজে অবশ্য নামাজ বেশি সংক্ষেপই হয়, এখানে এই ওয়াজের দরকার নাই, কমই পড়েন আপনারা। কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক লম্বা হয়ে যাচ্ছে নামাজ, বিশেষ করে রাস্তার পাশে যে মসজিদগুলো আছে তারা এটা খেয়াল রাখবেন, এখানে মুসাফির থাকতে পারেন, হাজতওয়ালা মানুষ থাকতে পারেন। আর এমনি তো প্রশান্তভাবে নামাজ পড়বেন, এটা তো অবশ্যই কাম্য। সারকুল্লাহ বলতেন যে সুন্দর করে শান্তি মনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার কথা, বিষয়টা আলাদা আলাদা। তো এটা আলেমদেরকে, ওলামারা এখানে আছেন, এই জন্য আমি এই কথাটা হয়তো বললাম। সব কিছুই আমাদের কাজগুলো যেন আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।